আপনাদের জন্য আমার প্রিয় বোনেরা আপনি যখন আমার মতো বক্তাদের কাছে অনুষ্ঠানে এসে বলেন দোয়া করুন যেন একদিন আমি হিজাব পড়তে পারি আপনাদের জন্য যারা বোঝেন যে আপনার হিজাব পরা উচিত কিন্তু প্রতিদিন বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে তা পড়তে পারেন না বা ছেড়ে দিতে হয় আপনাদের জন্য যারা প্রতিদিন শালীন পোশাক পরেন শুধুমাত্র নামাজ পড়ার জন্য এবং তারপর খুলে ফেলেন সমাজের স্বীকৃতি পাওয়ার জন্য এটা আপনার জন্য কারণ সাহস লাগে প্রতিদিন অপরিচিতদের সামনে সহকর্মীদের সামনে সহপাঠীদের সামনে এমনকি কারো পরিবারের সামনেও ভিন্ন দেখাতে সাহস লাগে সম্ভবত এখন হিজাব শব্দটি পড়ার পরেও আপনার ভেতরে নেতিবাচক অনুভূতি তৈরি হচ্ছে আপনাকে অনুভব করাচ্ছে শ্বাসরুদ্ধকর বিচারের মুখোমুখি এটা সহজ নয় যখন সকলে আপনাকে বলে আপনি শালীন পোশাক পরলে সুন্দর দেখাবেন না যখন সমাজ আপনাকে শেখায় যে পুরুষের দৃষ্টি আপনাকে মূল্য দেয় যে এটা না পাওয়া মানে আপনি অপ্রাসঙ্গিক অপ্রিয় আপনার সন্দেহ ও ভয়কে বাড়িয়ে তোলে সোশ্যাল মিডিয়ার প্রভাবশালীরা যারা প্রথমে দৃঢ়ভাবে ইমানের বার্তা দেন তারপর মাথার কাপড় থেকে চুল বের করে দেন অবশেষে মাথা স্কার্ফটি খুলে ফেলে তারা বলেন কত মুক্ত অনুভব করছেন হিজাব পড়লে আপনাকে কি কুৎসিত লাগবে আপনি হয়তো ভয় পাচ্ছেন মানুষ আপনাকে কিভাবে দেখবে এবং কেমন আচরণ করবে যদি আপনি বদলে যান কারণ কুমন্ত্রণা আপনাকে ভয় দেখাত যে এইসব চিন্তা দিয়ে যদি আমি বিয়ে না করতে পারি বা চাকরি না পাই আল্লাহ কি আমার জন্য এমনটাই চান তাই আপনি অনুভব করেন যে জীবনের এই পরিস্থিতিতে আপনার হিজাব পরা উচিত হবে না আপনার মধ্যে ভয় সন্দেহ কারণ অজুহাত জাগতে শুরু করে ঠিক আছে চলুন এগুলো দূর করি এক মুহূর্তের জন্য এগুলো দূরে সরিয়ে রাখি চলুন থেমে বলি আপনি জানেন এই কণ্ঠগুলো আপনার নিজের নয় এগুলো আপনাকে ব্যাখ্যা করে না আপনাকে মিথ্যে বলা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যেবাদীদের দ্বারা আপনাকে বলা হচ্ছে যে আপনার পরিচয় আপনি নিজেই তৈরি করেন আর আসল আপনি হয়ে উঠলেই আপনার জীবনে অভ্যন্তরীণ শান্তি ও আনন্দ আসবে এবং তা শুরু হয় ছোট পোশাক পরা থেকে তাই তো কিন্তু আপনি শান্তিতে আছেন ছোট পোশাক পরার পর থেকে আপনি কি সুখী আপনার কি আরো ভালো বন্ধু হয়েছে ভালো জীবনধারা হচ্ছে এবং ভালো মানুষরা কি আপনার দিকে আকৃষ্ট হচ্ছেন বা আপনি তাদের দিকে আপনাকে মিথ্যে বলা হচ্ছে আপনার জীবনে কিছু একটি অনুপস্থিত এবং আপনি সেটা জানেন তাহলে এক্ষুনি এই মুহূর্তে থামুন এটা আপনার জন্য আপনি এটা আকস্মিকভাবে দেখছেন না তাই থামুন আপনার হৃদয় স্পন্দন শুনুন ধীরে শ্বাস নিন চোখ বন্ধ করুন এবং বলুন হে আল্লাহ আপনি সঠিক আল্লাহ যদি এটাই আপনার ইচ্ছে হয় আমি শুনলাম এবং মানলাম কারণ আপনি হে আল্লাহ আমার দেহের প্রতিটা অনুর প্রকৃত মালিক এবং আপনার পূর্ণ অধিকার আছে আমাকে আদেশ দেওয়ার যেন আমি এই সুন্দর আমানত এই বিশেষ বিশ্বাস আপনার ইচ্ছে মতো রক্ষা করি ঠিক আছে চলুন আরেকটু গভীরে যাই যদি আপনি আপনার দেহের প্রকৃত মালিক হতেন তাহলে এর নিয়ন্ত্রণ আপনার হাতে থাকত কিন্তু আপনার মূল্যবান চিন্তাধারা এবং বিভ্রান্তিকার সমূহ আপনার পাকস্থলী ফুসফুস বা শিরায় প্রবাসী প্রবাহিত রক্তের ওপর কোনো প্রভাব ফেলে না আমাদের হৃদয় স্পন্দন এই ভিডিও শেষ অবধি চলবে কি না তা আমরা জানি না যদিও আমরা আলাদা কিছুই করি না স্পন্দনের জন্য জীবন চলতে থাকে আমাদের শরীরের প্রকৃত মালিক প্রতিটি মুহূর্তে এটি নিয়ন্ত্রণ করেন তিনি একে জীবিত রাখেন আমরা নই তিনি আমাদের এর যত্ন নেওয়ার দায়িত্ব দিয়েছেন এটি কোথায় যাবে এর ভেতরে কি প্রবেশ করবে এবং এটা শুনে রাখুন একদিন প্রকৃত মালিক এটিকে ফিরিয়ে নেবেন এবং সেদিন আপনি এক ধরনের হিজাব পরবেন চান বা না চান সেই তুষার শুভ্র কাপড় আপনার ওপর জড়ানো হবে শালীনতার জন্য এই মালিক সমাজের নির্দেশনার মাধ্যমে চান আপনার শরীরকে রক্ষা করতে সেই সব মানুষদের কাছ থেকে যাদের এর প্রতি অধিকার নেই ইয়ালা কিন্তু চলচ্চিত্র বিজ্ঞাপন টিভি শো বন্ধুরা সবকিছু আপনাকে ভুলিয়ে দেয় তারা আপনাকে ভিন্নভাবে ভাবতে বাধ্য করে বলতে থাকে তুমি এত সুন্দর তাহলে একটু ছোট পোশাক পরতে ক্ষতি কি দেখুন যদি এই পৃথিবী চিরস্থায়ী হতো আর মৃত্যু সবকিছু শেষ তাহলে আমি আপনাকে এসব কথা বলে সময় নষ্ট করতাম না কেবল কাঁধ ঝাঁকিয়ে বলতাম বোন আপনার যেমন ইচ্ছা তেমন থাকুন কিন্তু বাস্তবে মৃত্যু আমাদের দিকে আসছে আমাদের কবরের দরজা ইতিমধ্যেই খোলা এবং কবে আমরা প্রবেশ করব তা নির্ধারিত হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে মৃত্যু কি এখনই আমাদের চারপাশে নেই তাই আমি সরাসরি বলবো শালীনতা মানে শুধু হিজাব নয় এর গভীরতা আরো বেশি এটা আমাদের চারপাশে এক অদৃশ্য বর্মের মতো যা আমাদের দৈনন্দিন জীবনে রক্ষা করে যখন আমরা আমাদের রূপ নিয়ে চিন্তা করা বাদ দিতে পারি আমরা একটি অভ্যন্তরীণ অভিজ্ঞতার উপহার পাই এবং নতুন প্রশ্ন করা শুরু করি যখন আমরা ঘর থেকে বের হয়ে ক্লাসে যাই বা ব্যবসায়িক মিটিং এ যাই আমাকে দেখতে কেমন লাগছে এর পরিবর্তে জিজ্ঞেস করুন আমি কে পরিবর্তনশীল ফ্যাশনের অনুসারী হয়ে থাকার পরিবর্তে অথবা পোশাকের র্যাকে বা প্রসাধনী শেলফে সাফল্য খোঁজার পরিবর্তে নিজের ভেতরে তাকানোর প্রয়োজন বেশি সেই চিরন্তন সত্যের সন্ধানে নিজেকে জিজ্ঞেস করুন না আমি আমাকেই জিজ্ঞেস করব। আমি আজ কাকে সাহায্য করব। আমি আজ আরো ভালোভাবে আল্লাহর প্রশংসা করব কিভাবে ভালো আচরণ বলতে কি বোঝায় আমি চাই এটা আপনার জন্য আমার জন্য চাই হে আল্লাহ রক্ষা করুন আমাদের কামনার থেকে এবং সর্বোত্তম পথ দেখান আমাদের বাহ্যিক বাস্তবতা পরিবর্তনের জন্য অভ্যন্তরীণ জগতেও পরিবর্তন আসে এবং যারা এখন আপনাকে বিভ্রান্ত করছে তারা আপনাকে এই পথ থেকে সরানোর চেষ্টা করবে আপনার কিছু বন্ধু বলতে পারে হিজাব তোমার জীবনের অনেক দরজা বন্ধ করে দিতে পারে তুমি কি তাদের কথা নিয়ে চিন্তা করবেন না আপনার জানা উচিত যদি কেউ নিজের পছন্দের কিছু ছেড়ে দেয় যা ক্ষতিকর তার মানে সে কঠিন কিছু গ্রহণ করছেন যা আল্লাহ পছন্দ করেন প্রতিদানে মহৎ পুরস্কারের প্রতিশ্রুতি তাই সেই সব ভ্রান্ত বন্ধুদের ফিরে বলুন আমি যা সবচেয়ে বেশি ভয় পাই তাহলে জাহান নামের দরজা আপনার মতামত ও চরিত্রই আপনাকে অনন্য করে তোলে এমন একটা জিনিস যা আপনাকে অপরিহার্য এবং ভালোবাসার যোগ্য করে তোলে সেটা কোনো প্রসাধনী বা প্রোফাইল ছবিতে পাওয়া যায় না আপনার স্বভাবই আপনার মুখ ও চেহারাকে উজ্জ্বল করে তোলে আমাদের হিজাব পরা উচিত কারণ আল্লাহ আমাদের থেকে এটাই চান তিনি এটি চান কারণ তিনি আপনাকে ভালোবাসেন তাই আপনাকে আমাকে প্রকৃত মূল্য শেখাচ্ছেন সুন্দর দেখানো অতটা আনন্দদায়ক নয় যতটা আমাদের প্রভুর চোখে বলেন আমি যদি এ পাহাড়ের ওপর অবতীর্ণ করতাম তাহলে তুমি আল্লাহর ভয় সেটিকে বিনীত ও বিদীর্ণ দেখতে এই সব উদাহরণ আমি মানুষের জন্য বর্ণনা করি যাতে তারা নিজেদের ব্যাপারে চিন্তা ভাবনা করে আল্লাহ ঘোষণা করেছেন আপনি পাহাড়ের চেয়েও শক্তিশালী গিজাব পড়ার দায়িত্ব দেওয়ার মাধ্যমে আপনি যথেষ্ট শক্তিশালী ওয়াসবাসাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য কে পারবে আপনাকে পরাজিত করতে যখন আল্লাহ আপনার পাশে আপনি যা হারানোর ভয় পাচ্ছেন তার পরিবর্তে আপনাকে অফুরন্ত সম্পদ দেওয়া তার জন্য কঠিন কিছু নয় এটা বুঝুন বোন এবং বিশ্বাস রাখুন এবং বলুন হে আল্লাহ যদি এটাই আপনার ইচ্ছা হয় আমি মান্য করলাম